গত পরশু দিন আমার কুষ্টিয়ায় অনুষ্ঠান ছিল। পরশু দিন না কালকে, কালকে কি বার? শুক্রবার ছিল। হ্যাঁ, জমার নামাজ পড়ে আমি ওদের যে কেন্দ্রীয় মন্দির, ওই মন্দিরে গিয়েছিলাম। ওখানকার যিনি কেন্দ্রীয় মন্দিরের সভাপতি, সবার সাথে কথা বলার পরে প্রায় 100 ঘর হিন্দু আছে ওই পাড়াতে। ওনারা আমাকে আশ্বস্ত করেছে যে আবার আপনাকে আমরা ভোট দেব, কিন্তু আমাদের যে দাবিগুলো আছে আমরা যেন আতঙ্কে না থাকি, এইটা আপনারা দেখবেন। আমরা গ্যারান্টি দিয়েছি যে ইসলাম যদি আসে এই দেশের কোনো ধর্মের মানুষ আতঙ্কে থাকবে না ইনশাআল্লাহ। আপনার ধর্ম আপনি পালন করেন, আমার দাওয়াত দেওয়ার দরকার আমি দেব। কি কথা বলেন না কেন? সুতরাং দলমত নির্বিশেষে যারা এসেছেন আসেন, আমরা আমাদের মালিক যিনি সত্যিকারের মালিক তার দরবারে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ যখন খুশি হয় কারো উপরে, এই এদিকে তাকান, এখানে একটু নড়াচড়া কম করেন, আমরা একটা ক্লাস করব ঘন্টাখানিক, থাকবেন তো? এ পৃথিবীতে আল্লাহ যখন কারো উপরে খুশি হয় তখন তার বাড়িতে আল্লাহ কন্যা সন্তান পাঠায়। তাহলে যাদের মেয়ে আছে আপনি বিশ্বাস করতে পারেন যে আল্লাহ আপনার উপরে অন্তত খুশি হয়েছে। তো মেয়ে হলে খুশি হয় আল্লাহ, কিন্তু যার মেয়ে হয়েছে এই লোকটা নারাজ, এরকম মানুষ নেই? আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আল্লাহ যেই কাজ করে করতে পেরে উনি খুশি, আমরা ওই কাজ পেয়ে খুশি কিনা বলেন তো? আজকে থেকে আর রাগ করবেন না। আপনি জান্নাত পাবেন কি পাবেন না সে গ্যারান্টি কিন্তু আপনি নিজেও দিতে পারেন না, পারেন না। কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি, যার মেয়ে বাড়িতে একটা মেয়ে আছে, যদি তিনটা দায়িত্ব পালন করতে পারেন, মাস্ট বি আপনি একটা জান্নাত পাবেন। না, আমারও ভুল হয়েছে, একটা জান্নাতের কথা আমি কোরআন আর হাদিসে পাইনি। কোন মানুষ যদি পৃথিবীতে একটা মেয়ে লোকের জন্য তিনটা কাজ করে, আল্লাহ তাকে জান্নাত দেবেন, এই কথা পেয়েছি। কিন্তু যত জায়গায় আপনি জান্নাতের বর্ণনা দেখতে পাবেন কোরআনে, আপনি দেখবেন অধিকাংশ জায়গায় আল্লাহ বহু বচন দিয়েছেন। আপনি একটু চেষ্টা করেন কোরআনের এই আয়াতটা বোঝার। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। এই যে শব্দের ভেতরে দুইটা জান্নাত বললাম, দুইটাই কিন্তু বহু বচন। আল্লাহ এক বচন দিতে পারতেন, একটা জান্নাত বহু বচন, মাসাকিন বহু বচন দিলেন কেন?
আমরা যারা আরবি গ্রামার বুঝি, পৃথিবীর বহু ভাষায় আমরা দেখেছি এক বচন বহু বচন আছে, কিন্তু আরবির নিয়মটা আলাদা। এখানে এক বচন আছে, দ্বি বচন আছে, বহু বচন আছে। আমি আয়াতটা নিয়ে গবেষণা করলাম, যে চিন্তা করে দেখলাম যে আল্লাহ জান্নাতের কথা বলতে গেলে খালি বহু বচন লাগিয়েছেন কেন? যেহেতু আরবিতে এক বচনের পরে দ্বি বচন হয়, এরপরে দুইয়ের উপরে গেলে সেটা বহু বচন হয়। রব্বুল আলামিন তাফসীর পড়তে গিয়ে আমার মাথায় এসেছে এটা, পৃথিবীতে মানুষকে যদি আল্লাহ জান্নাত দেয়, যেহেতু বহু বচন আছে, কম পক্ষে দুই হলে বহু বচন হয় না, তিন হওয়া লাগে। কথা বলেন না কেন? তাহলে আপনি যদি জান্নাত একটা পান, কম পক্ষে তিনটা জান্নাত পাবেন। আমার কথা মনে হয় বোঝেননি। আপনাকে আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা দিয়েছেন নবীজির মাধ্যমে, একটা মেয়ে হলে জান্নাত দেবে। তাহলে একটা জান্নাত হচ্ছে, তার মানে কয়টা বলেন? হাদিসের ভাষায় একটা জান্নাত যদি আল্লাহ দেয়, এই পৃথিবীর 10 পৃথিবীর সমান। তাহলে তিনটা দিলে এগুলো তো সব হাওয়ায় ঘুরছে। এই বিশ্বাসটা আপনাকে তৈরি করা লাগবে মমিন হিসাবে। তাহলে একটা মেয়ে হলে কমপক্ষে আপনি 30টা জান্নাতের মালিক হবেন এই দুনিয়ার পরিমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কাজ করা লাগবে এই মেয়ে লোকের জন্য কয়টা? তিনটা। এক নম্বরে আপনি খুশি হয়ে তাকে আদর যত্ন দেবেন, ভালোবাসবেন। দুই নম্বরে তাকে দিন শেখাবেন। তিন নম্বরে সৎ পাত্র দেখে পাত্রস্থ করবেন। হ্যাঁ, আমি দেখেছি বাংলাদেশের বহু বাবা মা গার্জিয়ান এই তিনটার হয়তো একটা করে, বাকি দুইটা অধিকাংশ পিতামাতাই করতে চায় না। আর সন্তান হলে উনি খুশি, ওর পেছনে খরচ করে, ভালোবাসা দেয়, মহাব্বত দেখায়, কিন্তু দুই নম্বরে তাকে দিন শিক্ষা দেওয়া লাগবে। এইটার বেলায় অনেকেই উদাসীন, গাফেল। এমনকি এখন যিনি দায়িত্বে আছেন উনি কিন্তু দুই নবীর নাম নিয়ে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস। কয় নবী? মোহাম্মদ একটা, ইউনূস একটা। অথচ যে কয়েকদিন আগে 1 থেকে 5 পর্যন্ত, 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারিতে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে গানের। কথা বলছেন না কেন? শরীর চর্চার। আপনি একজন মুসলমান, দুই নবীর নাম নিয়ে বসে আছেন চেয়ারে, 92% মুসলমানের দেশে আপনি নাচের মাস্টার নিলেন, শরীর চর্চার মাস্টার নিলেন, গানের মাস্টার নিলেন, একটা আলেমকে দিয়ে কোরআন শিক্ষার মাস্টার নেওয়া যায়নি?
এ দাবি আমরা জানাচ্ছি আজকে সারা বাংলাদেশের মুসলমানদের এবং মানুষের একই দাবি যে আপনি যেহেতু ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন দিয়ে চলে যাবেন, যান, এমন একটা কাজ করে যান যেহেতু আপনি অমর হয়ে থাকবেন। আমরা মুসলমানের এই দেশে 1 থেকে 5 পর্যন্ত একটা ধর্মীয় শিক্ষা চাই না, চাই না? কারা চান দেখে লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তুলেছে কিনা। আলহামদুলিল্লাহ ভাই। আমাদের এই দাবি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত, আমি জানি যে যাবে, কারণ কত ফেরেশতা বসে আছে দেখেন, এই যে কিরামান কাতিবিন না পৌঁছিয়ে দেবে জায়গা পর্যন্ত, ওনার কান পর্যন্ত যাওয়ার পর যদি কিছু নাও করে, আমার আরশ পর্যন্ত চলে গেছে। হযরত ইব্রাহিমের পক্ষে একটা ব্যাঙ ছিল, শুধু প্রসাব করেছিল। ফেরেশতা জিবরাইল এসে ডাক দিয়েছে, এতটুকু পোষাবে নমরুদের বিশাল অগ্নিকুণ্ড, কিছুই হবে না। ব্যাঙ ওই দিন বলেছে, ফেরেশতা আমি জানি আমার পোষাবে কিছু হবে না, কারণ এত প্রজ্বলিত আগুন, 1 কিলোমিটার উপর দিয়ে যদি পাখি উড়ে যায় ঝলসে পড়ে যায়, কি দাও দাও করছে আগুন। সেখানে আমি এত দূর থেকে শুধু প্রসাব করছি, আমি জানি কিছু হবে না, কিন্তু আমার মালিক আল্লাহকে দেখাতে চায় যে আমি নবী ইব্রাহিমের পক্ষে আছি, নমরুদের বিপক্ষে আছি। আল্লাহ তার কথাটা এত বেশি পছন্দ করেছিলেন, ওই দিন থেকে আইন পাশ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ দুনিয়ায় আসবে ব্যাঙের পোশাক পাক। শুধু ইব্রাহিম নবীর পক্ষে থাকার কারণে ব্যাঙের পোশাক যদি পাক হয়ে যেতে পারে, আমরা যে আজকে কোরআনের পক্ষে শুধু হাত তুলে জানান দিয়েছি, কিয়ামতের দিন এটা যেন নাজাতের ওসিলা হয়ে যায়। গাইবান্ধাবাসী, তাহলে কন্যা সন্তান হলে প্রথম আপনার দায়িত্ব ভালোবাসা। আপনি খুশি হয়ে ভালোবাসবেন তাকে, মহাব্বত করবেন। 2 নম্বরে দিনের শিক্ষা দেওয়া, কিন্তু সে পরিবেশটা যদি নষ্ট করে দেওয়া হয় তো শিক্ষা দেব কোথায়? সবাই তো আর মাদ্রাসায় ছেলে মেয়েকে দেয় না, কথা বলছে না কেন? স্কুলে দেন। মুসলমানের দেশে স্কুলের সিস্টেমগুলো এই করেন, 1 থেকে 5 পর্যন্ত পড়লেও যেন ইসলামের মৌলিক নিয়ম নীতিগুলো অলরেডি জেনে ফেলে, এরকম ব্যবস্থা একটা করে দেন। আর সেইটা এখন কিন্তু সময়। আগে যারা ছিল, আমি নাম নিতেও ঘৃণা করি এই জালেমা মহিলার, ওরা 1 থেকে 5 পর্যন্ত পড়ার পরে একটা ছেলে বৃত্তি পরীক্ষা দেয়, আমি নিজেও বৃত্তি দিয়েছি। এরপর ওই 8-এও বৃত্তি পরীক্ষা আছে।
100 মার্কের কোরআন আর হাদিস ছিল আগে, আমি নিজে পরীক্ষা দিয়েছিলাম। কিন্তু 15.5 বছরে জালেমা যাদের দায়িত্ব দিয়েছিল, এই শিক্ষামন্ত্রী নামে কলঙ্ক এই নাস্তিকগুলো 1 থেকে 5-এ পড়ার পর বৃত্তি পরীক্ষা দেবে, 100 মার্কের কোরআন হাদিস ওই শয়তানরা তুলে দিয়েছে। আমরা চাই ওইটা আবার পূর্ণবহাল করা হোক। হ্যাঁ, কথা বলে না কেন? আরে মানুষ পরীক্ষার ছলে হলেও পড়ে, ওটা যদি সিলেবাসে না থাকে ও তো আস্তে আস্তে।